প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে কাজল। কাজলের বিয়ে শাদী হয়েছিল, একটি সন্তান আছে, কিন্তু কাজলের স্বামী তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। কাজলের পরিবারে বেশি অবস্থা ভালো না। তার বাবা ছোট একটা বেকারিতে কাজ করত, তার মা আছে অসুস্থ, তার ছোট একটা ভাই আছে। কিন্তু কাজলের স্বামী মোটামুটি অবস্থা ভালো, ভালো একটা ফার্মে চাকরি করে, ভালোই বেতন পায়। তো কাজলের একটি কথা, টাকা পয়সা দেখে হয়তো বাবা মা বিয়ে দিয়েছিল, কিন্তু আসলে টাকা পয়সা কখনো মেয়েদের সুখ দিতে পারে না। মেয়েদের একমাত্র সুখ দেয় দায়িত্ববান পুরুষরা। তো বর্তমানে কাজল ছেলেকে নিয়ে খুবই কষ্টে আছেন। তো কাজল এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, তার বয়স বেশি হলেও আপত্তি নেই। যদি তার ঘরে বউ বাচ্চা থাকে, সুখ পায় না বা তার মতো ডিভোর্স, এমন কোনো পুরুষ যদি পেয়ে যায়, কাজল বিয়ে শাদী করতে রাজি আছে। কারণ একটি কষ্টের পুরুষেই, সংসারহারা পুরুষেই একটা সংসারহারা নারীর কষ্ট বোঝে। তো কাজল বেশি পড়াশোনা করেনি। এখন কাজলকে বাচ্চাকে নিয়ে খুব স্বপ্ন দেখে, তার বাচ্চাকে মানুষের মতো মানুষ করবে। যদি ভালো একটা মানুষ পেয়ে যায় তাহলে কাজল বিয়ে শাদী করে এখানে আর আসবে না। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।